আপনি কি জানেন কেন রাধারানী শ্রীকৃষ্ণের আগে মারা গিয়েছিলেন? আসুন জানা যাক। রাধা ও কৃষ্ণ ছিল একে অপরের পরিপূরক, বলতে গেলে তারাই ছিল প্রেমের আধার। তাদের প্রেম এতটাই গভীর যে এখনও প্রত্যেকটা সনাতনী মানুষের কাছে তারা বিশেষ চর্চিত ও শ্রদ্ধার পাত্র। রাধা ছাড়া কৃষ্ণ যেমন অসম্পূর্ণ, ঠিক তেমনই কৃষ্ণ বিনা রাধা। তাই রাধা যখন জানতে পারল গান্ধারীর অভিশাপ অনুযায়ী তার প্রিয় কৃষ্ণের মৃত্যু খুবই শীঘ্র অবধারিত, তখন তিনি দুঃখে ভেঙে পড়েন। একটা প্রেমিকার কাছে তার প্রেমিকের মৃত্যুর খবর যে সবথেকে কষ্টের, এই কষ্ট সহ্য করতে না পেরে রাধারানী মাতা পার্বতীর আরাধনা করেন। মাতা পার্বতী তার আরাধনায় খুশি হয়ে তার সম্মুখে এসে উপস্থিত হয়। তখন রাধারানী দেবী পার্বতীর কাছে এই প্রতিকূল অবস্থা তার মার্গদর্শনের কথা বলেন। দিনটি ছিল বসন্ত পঞ্চমীর দিন। তাই দেবী পার্বতী রাধারানীকে দেবী সরস্বতী ধ্যান করতে বলেন এবং বলেন, বসন্ত পঞ্চমীর দিন অষ্টপ্রহরের মধ্যে একটি প্রহর দেবী সরস্বতীর জিহ্বায় অবস্থান করে, ফলে তার কাছে চাওয়া প্রার্থনা অবশ্যই পূরণ হয়। এই কথা শোনা মাত্রই রাধারানী দেবী সরস্বতীর আরাধনায় মত্ত হন। রাধারানীর মৃত্যু ইচ্ছার কথা জানতে পেরে শ্রীকৃষ্ণ দেবী সরস্বতীর শরণাপন্ন হন এবং দেবী সরস্বতীকে বলেন তিনি রাধারানীর এই মনস্কামনা যেন না পূরণ করে। তখন দেবী সরস্বতী বলেন, কেউ তার সবটুকু দিয়ে আমার কাছে কিছু আশা করলে আমি তা পূরণ করতে বাধ্য। এই কথা শুনে শ্রীকৃষ্ণ দুশ্চিন্তায় পড়েন এবং শেষে দেবী সরস্বতীর কাছে কিছু সময় ভিক্ষা চান, যাতে তার মধ্যে শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে দেখা করে তার এই মনস্কামনা পরিবর্তন করতে পারে। দেবী সরস্বতী তা মেনে নেয় এবং শ্রীকৃষ্ণকে দুপ্রহরে সময় দেয়। শ্রীকৃষ্ণ রাধারানীকে খুঁজতে শুরু করে, কোথাও রাধারানীর খোঁজ পাচ্ছিলেন না, এমনকি অন্তর্দৃষ্টি দিয়েও তিনি রাধারানীকে দেখতে পাননি। দুই প্রহর সময় শেষ হলে দেবী সরস্বতী রাধারানীর সম্মুখে উপস্থিত হন এবং বলেন, রাধা, আমি তোমার ধ্যানে মুগ্ধ হয়েছি, বলো তোমার কি ইচ্ছা? তখন রাধারানী বলেন, দেবী পার্বতী সত্য বলেছেন, আপনি আমার মনোকামনা পূর্ণ করবেন। দেবী সরস্বতী বলেন, হ্যাঁ রাধা, তোমার আরাধনায় আমি মুগ্ধ হয়েছি, নিজেকে আর আটকে রাখতে পারিনি, বলো তোমার কি ইচ্ছা? তখন রাধারানী কাঁদতে কাঁদতে বলেন, হে দেবী সরস্বতী, আমার মৃত্যু যেন শ্রীকৃষ্ণের মৃত্যুর আগে হয়। তখন দেবী সরস্বতী বলেন, এটাই কি তোমার ইচ্ছা? তখন রাধারানী বলেন, হ্যাঁ, এটাই আমার প্রেমের অন্তিম কর্তব্য, মৃত্যু। এই কথা শুনে দেবী সরস্বতী অনিচ্ছার সাথেও বলেন, আমি তোমাকে বরদান দিচ্ছি, তোমার মৃত্যু শ্রীকৃষ্ণের মৃত্যুর আগে হবে।